বিগত পনেরো বছর তরুণ ভোটাররা ভোট দিতে পারেনি, তাই দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে ঢাকাস্থ মীরসরাই জাতীয়তাবাদী ফোরামের আয়োজনে গণ অভ্যুত্থান, গণপ্রত্যাশা এবং রাষ্ট্র সংস্কার বিষয়ক সেমিনারের প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। এ সময় সংগঠনের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। ডক্টর মঈন খান বলেন, স্বৈরাচার পতন হলেও এখনও দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। তাই গণতন্ত্র প্রতিষ্ঠায় এখন নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের বিষয়ে বর্তমান সরকারের সর্বোচ্চ গুরুত্ব দেওয়া উচিত।
অলিগার্কি একটা তৈরি করেছিল এই এই বিগত আওয়ামী লীগ সরকার, তাদের একটা গোষ্ঠী, গোষ্ঠীগত স্বার্থ রক্ষার জন্য তারা রাজনীতি, অর্থনীতি, ব্যবসা, বাণিজ্য, সম্পদ সব কিছু এই একটি ছোট্ট একটি গোষ্ঠী, সেই অলিগার্কি তারা সৃষ্টি করেছিল। প্রশাসনকে যারা নেতৃত্ব, রাজনৈতিক নেতৃত্ব, তারা অপব্যবহার করে এই প্রশাসনকে ধ্বংস করেছে। তারা পুলিশ বিভাগকে ধ্বংস করে দিয়েছে, তারা বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, করেনি কোনটা ধ্বংস, এই পুরো দেশকে তারা ধ্বংস করে দিয়েছে। এই জন্য তো আমরা Bangladesh এর কোটি কোটি মানুষ স্বাধীনতা চায়নি। তাহলে এই সমস্যার সমাধানের একটি মাত্র উপায়, সেটি হচ্ছে এই দেশে গণতন্ত্র ফিরিয়ে আনা। এবং যত দ্রুত আমরা এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনব ততই মঙ্গল।